আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো কালেকশন তো মনে হয় অনেক ভাই।
ভাই কালেকশন অনেক, ট্যাপ টেনিসের ভিডিও যদি আমার নতুন আসবে ভাই, হ্যাঁ নতুন চলে আসবে কয়েকদিনের ভিতরে আমাদের, ঠিক আছে।
হুম, ওকে,
আর এই পাশে আমাদের সম্পূর্ণ অরিজিনাল bat থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
এবার যেমন অরিজিনাল র্যাকেট গুলি ছিল, এ পাশে আপনার অরিজিনাল bat পাবেন, সব কোকোনাট bat থাকবে, সব হান্ড্রেড পার্সেন্ট, সব হচ্ছে তিনের উপর দামি দামি bat.
হুম, ওকে, দামি দামি bat থাকে। হুম,
আর এই পাশটা থাকবে হচ্ছে আপনার রেগুলার bat, রেগুলার bat.
ঠিক আছে।
একটা ধামাকা ভিডিও দিয়ে আবার একটা ভিডিও দিচ্ছিলাম আমরা স্টক আউট ভিডিও, আবার একটা ভিডিও দিলাম স্টক আউট ভিডিও, ঠিক আছে।
হুম, ওকে,
যারা কিনবেন না আমরা সম্পূর্ণ bat কাস্টমাইজ করে ফেলবো, ঠিক আছে।
আচ্ছা।
কাস্টমাইজ করলে কিন্তু দাম কিন্তু ডবল হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা কাস্টমাইজ করলে পাঁচশো টাকা লাগে ভাই।
ওকে, হুম,
এটা হচ্ছে ডলফিন, যারা কিনতে চাচ্ছেন মাত্র পড়বে হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা ডলফিন আমরা বলে দিই বারবার, ঠিক আছে, বাইশশো টাকা।
বাইশশো। ওকে,
তারপর হচ্ছে এটা কাস্টমাইজ করা আছে ভাই বারোশো টাকা, শুধু স্ক্রিনশট মারবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি, সাথে কাভার ইনার স্টিক কিন্তু পাবেন, সবাইকে বলে দিই।
বারোশো টাকা। হুম হুম ওকে,
হ্যাঁ, এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না অল্প দিনের জন্য, ঠিক আছে।
হুম হুম, না কিনলে লস। হ্যাঁ,
হ্যাঁ, না কিনলে কিন্তু আপনাদের লস, আমাদের লস নাই এখন আর, ঠিক আছে।
হুম হুম
যারা নিতে চাচ্ছেন মাত্র পড়বে বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। ওকে,
হামার আমরা গ্রিপ লাগাই দিব, সম্পূর্ণ সম্পূর্ণ প্যাকেজ করে যেভাবে সেভাবে, ঠিক আছে।
হুম,
আমরা ফুল প্যাকেজ করি মাত্র দুই হাজার টাকা ভাই, আর দুশো টাকা কম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
দুই হাজার টাকা, মাত্র আঠারোশো।
হ্যাঁ, তারপর চলে যা হচ্ছে, এটা হচ্ছে কম কম দামি, এটা বলে লাভ নেই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো একটা bat, হ্যাঁ মার্কোর, মার্কোর bat চলে আসবে, নতুন bat চলে আসবে ভাই, এগুলি মাঠে যায়নি, মানে দোকানে থেকে পুরান পিসে, ঠিক আছে।
মার্কোর। হুম হুম, ওকে,
তো আপনারা নিয়ে কাস্টমাইজ করে নেন, কিন্তু জিতবেন বা এভাবে খেলতে মন চাইলে এভাবে খেলতে পারেন ভাই, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো টাকা।
ভালো ব্যাগ। হুম হুম, তেরোশো। ওকে,
তারপর চলে যায় হচ্ছে এস এস টেন কে, এই ব্যাটগুলি চলে আসবে আবার নতুন নতুন করে ভাই, এটা নেন মাত্র হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
হুম হুম, এইচএসসি টেন কে। হুম, বারোশো।
কিন্তু এই যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন দেড়শো টাকা অ্যাড করতে হবে কিন্তু, হ্যাঁ দেড়শো টাকা শুধু অ্যাড করতে হবে, বলতে দোকানে আসলে সেম দাম, হ্যাঁ মাত্র পড়বে এগারোশো টাকা ভাই, এগারোশো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগারোশো।
চিতা, চিতা bat কিন্তু আসবে আমাদের নতুন নতুন করে, জানতে চাচ্ছেন ভাই, এই ব্যাটটা পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা সম্পূর্ণ, ঠিক আছে, দুই হাজার টাকা।
চিতা। হুম হুম, দুই হাজার টাকা।
তারপর চলে যায় হচ্ছে আপনার হামার, হামার কোম্পানির, হ্যাঁ এক্সট্রা পনেরোশো মডেল, যারা নেবেন মাত্র পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম, ওকে, এক হাজার টাকা। হুম হুম,
তারপর চলে যায় হচ্ছে আপনার সেঞ্চুরি, নতুন করে bat চলে আসবে ভাই, হ্যাঁ নতুন করে bat চলে আসবে, এটা পড়বে হচ্ছে আপনার হলো মাত্র পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা, ঠিক আছে।
ওকে, তেরোশো। হুম
তারপর চলে যায় হচ্ছে আপনার আরেকটা bat, এস এস এর জালমি, ব্যাটটা খুবই নতুন, অনেক হালকা, যারা নিতে আমার কাছে যদি না নেন আপনাদের লস, আমরা কাস্টমাইজ করে ফেলবো, ঠিক আছে।
হুম, জালমি। ঠিক আছে, নতুন bat এটা। আচ্ছা,
যারা নেবেন মাত্র পড়বে হচ্ছে ভাই বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা জালমি।
লস করে লস করে দিলাম কিন্তু আমরা, হ্যাঁ।
হুম
তারপরে হচ্ছে আপনাদের আরেকটা bat এস এস এর সেঞ্চুরি, এস এস এর সেঞ্চুরি দাম ছিল দুই হাজার টাকা, যারা নেবেন একদম পুরো পনেরোশো টাকা, একদম পুরো পনেরোশো পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
হুম, হুম হুম পনেরোশো। ওকে।
তারপর চলে যায় যে সাকি নাগিন bat, নাগিন bat যারা নেবেন মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা দাম ছিল।
হুম নাগিন bat পনেরোশো টাকা। হুম হুম হুম
তারপর হচ্ছে আপনার ভিএস এর আফ্রিদি টোয়েন্টি, আফ্রিদি টোয়েন্টি, হ্যাঁ, যারা নেবেন তার পড়বে হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই, হ্যাঁ।
ওকে। আফ্রিদি টোয়েন্টি ষোলোশো। ওকে।
তারপর হচ্ছে সিএ পাঁচ হাজার মডেল, সিএ পাঁচ হাজার মডেল, সুন্দর একটা bat, ইচ্ছা হলে কাস্টমাইজ করে খেলতে পারেন, হ্যাঁ।
হুম হুম
যারা নেবেন এটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো।
তারপর হচ্ছে সিএ দুই হাজার, এক হাজার দিলাম যান, এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা। ওকে।
এই দামে আপনি সব পৃথিবীতে ঘুরলেও পাবেন না, ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
জাস্ট একটু পুরোনো যদি আপনি দাম দিলাম, এই যে গ্রিপটা সমস্যা, ঠিক আছে, এতটুকু প্রত্যেক ব্যাটে কিন্তু নতুন আমাদের ভাই, মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে। হুম পাঁচশো টাকা।
Pakistani bat, C A C A crown, হ্যাঁ, পাঁচশো, আর একশো টাকা কম ভাই, চারশো টাকা, চারশো টাকা।
CA crown চারশো টাকা। হুম হুম ওকে।
তারপরে এস এস এ ব্লাস্ট, যারা নিজের বাচ্চাদের bat, হ্যাঁ, যারা নেবেন মাত্র হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর চলে যাবে ইশান নাইনটি নাইন, ইচ্ছা হলে কাস্টমাইজ কাস্টমাইজ করতে পারেন, হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো, দুই রুপে দাম আছে, দুই রুপে দাম।
হুম হুম সতেরোশো।
সি এক হাজার মডেল ভাই, ছশো টাকা, ছশো টাকা।
হুম ছয়শো।
নতুন bat কিন্তু দাম পড়বে এক হাজার টাকা, হ্যাঁ।
হুম
তারপর চলে যায় হচ্ছে আপনি দেখেন আরো bat আছে ভাই, ব্যাটের তো কোনো শেষ নাই, হুম।
ওকে।
তারপর হচ্ছে আরো bat আছে, এগুলি সব এক হাজার টাকা, এক হাজার টাকা, সাদা bat এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম
তো সরাসরি দোকানে আসেন, আইসা কিনে নিয়ে যান ভাই।
হুম
ম্যাক্স ওয়ান বারোশো টাকা, বারোশো টাকা ম্যাক্স ওয়ান, হামারে বারোশো মডেল এক হাজার টাকা, ঠিক আছে।
বারোশো। হুম আচ্ছা।
তারপর হচ্ছে আমরা হামারে ফাইভ ফাইভ বারোশো টাকা, শুধু কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে, আমরা কাস্টমাইজ করে দিয়ে দিব।
হুম বারোশো টাকা।
এই আরেকটা bat tiger edition, white tiger নিয়ে যান, মাত্র পড়বে দুই হাজার টাকা না, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
white tiger না? হুম আঠারোশো।
এই দামে আপনি পৃথিবীতে কোনো জায়গায় bat পাবেন না ভাই।
আচ্ছা।
ফাইভ এম এম এক হাজার টাকা, হ্যাঁ ভাই।
হুম এক হাজার টাকা।
রিবক অরিজিনাল একটা ব্র্যান্ড, মাত্র দুই হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকা দিন যান, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো। আচ্ছা।
এই আরেকটা bat এক হাজার টাকা ভাই।
হুম
ফাইবার, ফাইবার অনেক ভালো bat, একটু স্কেচ পড়ছে, স্কেচ মিস্কেচ আছে কিন্তু ভালো একটা bat, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফাইবার, ঠিক আছে, পনেরোশো টাকা ফাইবার, ঠিক আছে।
ম্যাটাডোর না? আচ্ছা আচ্ছা। পনেরোশো। ফাইবার bat পনেরোশো টাকা। ওকে।
তারপর চলে যায় হচ্ছে কাস্টমাইজ সি এর, যারা নেবেন দুই হাজার টাকা ভাই, সি এর দশ হাজার মডেল কাস্টমাইজ দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, দুই হাজার টাকা। হুম হুম
ব্লাস্ট ভাই এক হাজার টাকা, সাতশো টাকা।
হুম
সিএ এইট থাউজেন্ড মডেল যারা নেবেন মাত্র পড়বে এক হাজার টাকা। এই সব লস কিন্তু ভাই, সব লস।
এক হাজার, পুরাই লস।
এই আরেকটা সেঞ্চুরি যারা নেবেন মাত্র পড়বে ষোলোশো টাকা।
হুম ষোলোশো।
এই ব্যাটগুলি পরিপূর্ণ লস ভাই, ঠিক আছে, একদম পরিপূর্ণ, যেমন স্টক পরিপূর্ণ লস।
হুম হুম ঠিক আছে।
যারা নেবেন এটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে, প্রচুর।
হুম
এটা এটা পেয়েছিলাম দুই হাজার টাকা জিএম অরিজিনালটা, যারা নেবেন তাদের উপর মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে ভাই, একদম পাগলা রেট।
দুই হাজার। বারোশো টাকা। হুম হুম সাতশো টাকা।
এটা পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
মানে bat ভালো আছে, খালি একটু পুরানো হয়েছে, এই তো?
bat ভালো আছে, পুরো আমরা যদি র্যাকেট বিক্রি র্যাকেট বিক্রি ইয়া ছিলাম ভাই, এই জন্য আমার bat বিক্রি করতে পারি না রেগুলার ব্যাটটা, এই জন্য আমরা স্টক আউট অফ ভিডিও দিলাম।
হুম
যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসুন ভাই।
ব্যাটে কোনো ভেজাল নাই।
সিএ তিন হাজার আপনি সেটা কাস্টমাইজ করে নেন ভাই, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা। ওকে।
অনেকগুলো বিক্রি করছি আমরা, অর্ধেকের বেশি শেষ করে ফেলাইছি।
হুম
যা এটা এটা নিবেন, ব্যাটটা ভালো অনেক, দাম ছিল পঁচিশশো।
ডিএসসি। হুম
হুম, যারা নেবেন মাত্র পড়বে ষোলোশো, ষোলোশো টাকা, ঠিক আছে।
ষোলোশো।
আরেকটা ষোলোশো, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে হামারের ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, ঠিক আছে ভাই।
সাতশো। হুম আচ্ছা,
সেঞ্চুরি, এটা নতুন bat, একদম নতুন bat, আবার নতুন করে চলে আসবে।
সেঞ্চুরি দশ হাজার। হুম
এটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা না ভাই, মাত্র পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা পড়বে সেঞ্চুরি।
দুই হাজার টাকা। এটা তো কোকোনাট না?
কোকোনাট, কোকোনাট bat ভাই, সব সাদা bat, এক হাজার টাকা।
হুম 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 এক হাজার টাকা।
কাস্টমাইজ করা আছে, স্টিকার গ্রিপ লাগাই নেবেন, হ্যাঁ, এক এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা।
তারপরে হচ্ছে আপনাদের এডিডাস, এডিডাস bat, হুম, বারোশো টাকা ভাই, বারোশো টাকা, ঠিক আছে।
হুম বারোশো।
তারপর সিএ দুই হাজার বলছিলাম ভাই, এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
হুম, এটা একটা আছে হামারের তিনশো ষাট ডিগ্রি ভাই, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
নাগিন, এটা নতুন ভাই, বারোশো টাকা, এক হাজার টাকা দিচ্ছি, এক হাজার যান, এক হাজার টাকা নাগিন ভাই।
বারোশো। ঠিক আছে, এক হাজার টাকা।
এই bat আসবে আমাদের নতুন নতুন করে।
হুম
হ্যাঁ, ঈশানের অরিয়ন এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার।
সিএ তিন হাজার, হ্যাঁ, ব্যাটটা নতুন bat, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম এক হাজার।
সেভেন নাইন জিরো দেখেন, এটার দাম ছিল কত ভাই?
হুম হুম পনেরোশো।
দুই হাজার টাকা, এখন নিয়ে যান পনেরোশো টাকা, পনেরোশো।
ওকে।
এই আরেকটা bat প্যান্থার, যারা নিবেন প্যান্থার ব্যাটটা, এটা পড়বে হচ্ছে আপনার এটা পনেরোশো টাকা, ঠিক আছে।
হুম হুম পনেরোশো।
এই হচ্ছে সাদা bat, সব এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই হচ্ছে আমাদের স্টক আউট অফ ভিডিও, মানে রেগুলার bat যেটা, একদম রেগুলার bat, সরাসরি দোকানে আসেন, এসব ব্যাটগুলো এখনো আছে, নাহলে আমরা কাস্টমাইজ করতে দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম ওকে।
কাস্টমাইজ করে ডবল দাম হয়ে যাবে, আপনি ব্যাটের চেহারা চিনবেন না, ঠিক আছে।
হুম হুম হুম
ব্যাটের মানে পুরো ওয়াশ করে ফেলবেন, ফুল ওয়াশ, ডাই ওয়াশ, ঠিক আছে।
হুম
তো যেভাবে আছে এভাবে কিনে নেন, আপনারা সবাই জিতবেন।
হুম ঠিক আছে।
আমি বললাম সব অরিজিনাল পাকিস্তানি bat.
হুম হুম
তার জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।